এই যে ঢালাইটা, এখানে কিন্তু এই কংক্রিটটা আপনার পানি শোষণ করতেছে, অথবা পুরাটা কলম কিন্তু পানি শোষণ করতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন।
ভাই যা কিছু ভাই এই কাজ চলে যায় ভাই,
দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
পা বিছানো পরে
সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আজিজুল হক আজকে আপনাদের মাধ্যমে খুবই গঠনমূলক একটি ভিডিও নিয়ে আসলাম।
হয়ে যাবে আপনার বাড়িতে।
তো এখানে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি আমার চলমান একটি প্রজেক্ট। এটি 2018 সালে এই কাজটি শুরু করি।
শাহজাহান ভাই, যে যা পারেন, কোনো জোর জবরদস্তি নেই ভাই, যার যেমন তৌফিকে কুলায়,
এটি গ্রাম এলাকার জন্য একটি বৃহত্তর একটি প্রজেক্ট, প্রায় 4200 স্কোয়ার ফিট, 4200 স্কোয়ার ফিট একটি
যার যেমন ক্ষমতায় কুলায় ভাই। 2 ডলার কাজ করতে ভাই অনেক টাকার প্রয়োজন।
মসজিদ। এই মসজিদটি তিনতলা বিশিষ্ট একটি মসজিদ।
আল্লাহ কবুল করুন ভাই, এই মহৎ কাজে আমরা প্রত্যেকেই শরীক হয়ে যাই।
এটির মেইন মসজিদ হবে তিনতলা এবং দুই পাশে দুটি সিঁড়ি দেখতে পাচ্ছেন। এই দুটি সিঁড়ি, এই সিঁড়ি কোটায় আপনার তিনতলার পরবর্তী আরও উপরে উঠবে।
আল্লাহু আল্লাহ
এটার মাধ্যমে মিনার হবে প্রায় 93 ফুট উচ্চতাকে একটা মিনার।
আসেন আমরা মহব্বতের বাজার ভাই, যে যা পারেন
তো এখানে আমি আসলে আজকে যে কারণে ভিডিওটা করা, যে উদ্দেশ্যে, তো এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন, আমরা নিচতলার কাজ শেষ করি 2022 সাল।
সবাই যার যেমন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন ভাই, যে যা পারেন, কোনো জোর জবরদস্তি নেই ভাই, যার যেমন তৌফিকে কুলায়।
তারপর 23 সালে আমরা দ্বিতীয় তলার কাজ, আমরা এই ছাদটা ঢালাই করি, এটা দ্বিতীয় তলার ছাদ।
টাকার প্রয়োজন,
তখন আমরা কিন্তু এই যে তৃতীয় তলার চিন্তা নিয়ে আমরা এই কলমগুলো ঢালাই করি।
মহৎ কাজে আমরা প্রত্যেকেই শরীক হয়ে যাই ভাই।
আসলে আমি অনেকবার বলেছি যে এই কলমগুলো যদি ছাদ না করা যায় তাহলে এগুলো ঢালাইয়ের প্রয়োজন নেই, কিন্তু তারা
আমরা আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ভাই শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যারা আপনি কবরবাসী হয়ে আছেন।
বলছে না আমরা ছাদ করব, সেজন্য কিন্তু এই কলমগুলো করা হয়েছে। তো এখন দেখেন, যদিও আমরা এই কাজগুলা চেষ্টা করেছি একটু নিখুঁতভাবে করার জন্য, কারণ প্রত্যেকটা কলম দেখেন তো ফিনিশিংগুলো আমাদের কাজের মোটামুটি সুন্দর করার চেষ্টা করি। তো এখানে যে কাজটা হয়েছে দেখেন, এখন বর্তমানে যে সমস্যাটার কথা আমি বলতেছি, তো এই কলমটা যদি ঢালাই হওয়ার পর আপনার এটা ছাদ ঢালাই হয়ে যেত, অথবা এটা প্লাস্টার টাইলস যেটাই হোক এটা সাথে সাথে হয়ে যেত, অথবা ছাদ ঢালাই হয়ে গেলে এটার যে প্রায় 2 বছর যাবৎ যে বর্ষা, এই বর্ষার বৃষ্টি অথবা বাতাস, এগুলাতে আপনার অল্প কিছু কিছু জায়গায় দেখেন, ধরেন না এটা কলমের মাঝের অংশে, এই যে এখানে দেখেন ছোট্ট একটি হানিকম্প আছে, এখানে কিন্তু এই কংক্রিটটা আপনার পানি শোষণ করতেছে, অথবা পুরাটা কলম কিন্তু পানি শোষণ করতেছে। যেহেতু কংক্রিটের ঢালাই, তো কংক্রিটের ঢালাইগুলোতে পানি শোষণ করার কারণে কিন্তু আপনার এই ঢালাইটা অনেকটা ড্যামেজ হয়ে যায়। দেখেন এই যে এটা কলমের গোড়া অংশ, এখানে ছোট ছোট কিছু হানিকম্প আছে এটার মাধ্যমে।
যে এই কাজ, এই বিষয়গুলো যদি সাথে সাথে এটার উপরে ছাদের অংশ ঢালাই হয়ে যেত, তাহলে কিন্তু এখানে আপনার কোনো রকম ড্যাম হওয়ার সুযোগ ছিল না। সেজন্য আপনারা যে কাজটা করবেন, আপনারা বাড়ির কাজ যতটুকু করতে পারেন ততটুকু চিন্তা নিয়ে আপনারা কাজে আগাবেন। কারণ দেখা যাচ্ছে দেখেন এই যে ঢালাইটা যদিও 1 1.5 3 এই অনুপাতে ঢালাই করেছি, সেই জন্য কিন্তু এখনও মোটামুটি ভালো আছে। তারপরেও কিছু কিছু অংশ দেখেন এই যে ছোটো ছোটো এগুলা শুধু আপনার অতিরিক্ত পানি ভিজা এবং কংক্রিটে পানি শোষণ করার কারণে কিন্তু এরকম দেখা যাচ্ছে। দেখেন এই যে এরকম দেখা যাচ্ছে।
যে যা পারে,
তো সেই জন্য আপনারা কাজ যতটুকুই করেন চিন্তা ভাবনা শুরু থেকে করে তারপরে কাজ করার চেষ্টা করবেন।
যা যেমন সহযোগী করা ভাই, মসজিদে দোতলার কাজ চলছে ভাই, অনেক টাকার
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।